হ্যালো বন্ধুরা, আমি গণেশ, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে ভিডিওটা একটু আলাদা। বৈঁচি মল্লিকাপুরে যে মা মনসাকালী 30 আছে, অনেকেই চেনো। কিছুদিন আগে নিমতে ফিল্ড খাটলো, একদম রেলগেটে গাড়ি বাজছিল। ওই 30-এর একটা অপরেটার লাগবে। এই যে দেখছো 30টা, অনেকেই চেনো। এই 30-এর একটা অপারেটর লাগবে। যদি কেউ থাকো সেই রকম, হয়তো বাজাও, এখন আর কারো বাজাচ্ছ না বা ফাঁকা আছো, তাহলে এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা মা মনসাকালী সাউন্ডের মালিকের নাম্বার। আর বৃষ্টির জন্যে ফিল্ডের ভিডিও আসছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোতে পারছি না। আজকে মালমাদার কাজ আছে, তিন্না পান্ডুয়া তিন্না, আরও অনেক জায়গায় আছে, আরবেলিয়া আছে, আরও জাগরা নাকি জায়গাটার নাম ওখানে আছে, কেলে নয় আছে, প্রচুর জায়গায় কাজ আছে। কিন্তু যদি জল ছাড়ে ফিল্ডের ভিডিও আসবে। আর যদি কেউ অপারেটর থেকে থাকো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের সঙ্গে কেউ চেনাশোনা সেরকম কেউ থাকে বাজানোর মতো, তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, কথা বলে নেবে।